আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কি না এবং শেখ হাসিনা দেশে ফিরবেন এসব বিষয় নিয়ে দলের কাছে স্পষ্ট পরিকল্পনা আছে তিনি বলেন এই নির্বাচন ঘোষণার মধ্যে নির্বাচন না করার ইঙ্গিত লুকিয়ে আছে আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না দেশের পঁয়তাল্লিশ শতাংশের বেশি মানুষ আওয়ামী লীগের সমর্থক এত বড় জনগোষ্ঠীকে অপেক্ষা করে কোনো নির্বাচন সম্ভব নয় গতকাল শনিবার প্রকাশিত ভারতের আনন্দবাজার পত্রিকা দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন এর আগে জাতীয় নির্বাচন দু সালের এপ্রিলে অনুষ্ঠিত হবে বলে ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস ওবায়দুল কাদের আরও বলেন আমাদের সংগঠনকে এখন আরও শক্তিশালী করা সবচেয়ে জরুরি কাজ আজকে আমাদের অস্তিত্ব আদর্শ ও রাজনৈতিক বৃত্তি হুমকির মুখে তাই সংগঠনকে গুছানো হচ্ছে আওয়ামী লীগ একটি গণভিত্তিক দল আমাদের শক্তির মূল উৎসাহ জনগণ এছাড়া জামাতি ইসলামের সাম্প্রতিক ঘোষণার সঙ্গে ডক্টর ইউনুসের নির্বাচনের সময়সূচি মিলে যাওয়া প্রসঙ্গে তিনি বলেন ডক্টর ইউনুসের ক্ষমতার প্রধান উৎস হচ্ছে মৌলবাদী ও উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী তিনি তাদের উপর ভরসা করছেন শেখ হাসিনা দেশে ফেরা প্রসঙ্গে জানতে চাইলে ওবায়দুল কাদের বলেন তিনি প্রতিদিন দেশে নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছেন অনুপ্রেরণা দিচ্ছেন আমি বিকেলে তার সঙ্গে কথা বলবো আল্লাহর রহমতে তিনি সুস্থ আছেন তিনি আরও বলেন শেখ হাসিনা আগেও বলেছেন দেশের জন্য তিনি ফিরবেন এবং যারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তাদের শাস্তি হবে তবে তিনি কবে ফিরবেন তা এখন বলা যাচ্ছে না সবকিছু নির্ভর করছে দেশের রাজনৈতিক পরিস্থিতি জনগণের মনোভাব এবং আন্তর্জাতিক পরিবেশের উপর